রাজস্থান সম্রাট আকবরের শশুর বাড়ি, এটা সেই শীষমহল, সোনার হিরে জহরতে ভরা এক প্রাসাদ, বিশাল প্রাচীর ঘেরা কেল্লা, সে চারশো বছরের পুরনো কড়াই, স্বর্ণ ভরা রানীদের সিন্দুক, জয়গড় কেল্লার গুপ্তধন আর এক রাজার বারো রানীর বাসভবন, রাজা মানসিংহের দেওয়ানে আমসহ অজানা কাহিনী লুকিয়ে আছে এই আমের ফোর্টে। রাজস্থান নামটি শুনলেই চোখের সামনে ভেসে আসে কত শত রাজপুতদের কাহিনী আর ইতিহাসে ঠাসা এক রাজ্যের কথা। আমের ফোর্টও তার ব্যতিক্রম নয়। অনেকে আমের ফোর্ট বলেন, কিন্তু ইংরেজরা এর নাম দেন amber fort. প্রিয় দর্শক, আমি ইন্ডিয়ার বিভিন্ন ইতিহাস ও ঐতিহাসিক মুঘল স্থাপনা, সেই একাদশ শতাব্দী থেকে একের পর এক সালতানাতের ঐতিহাসিক স্থাপনা ও ইতিহাস তুলে ধরেছি এই চ্যানেলে। আশা করি দেখে না থাকলে দেখে আসবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ভারতের রাজধানী নয়াদিল্লি থেকে প্রায় চারশো কিলোমিটার দূরে উত্তর পশ্চিমে অবস্থিত রাজস্থান রাজ্যের জয়পুর থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাই। আমি সি এম হেলাল উদ্দিন। আজকে এই ভিডিওতে তুলে ধরছি সম্রাট আকবরের শ্বশুরবাড়ি জয়পুরের ঐতিহাসিক আমের ফোর্টের অজানা কাহিনী, যা ভারতবর্ষের মধ্যে সবচেয়ে দামি প্রাসাদ। এমনকি লালকেল্লার দেওয়ানি খাস ও আগ্রার লালকেল্লা শাহজাহান মহলের চেয়েও হিরে আর জহরতে ভরপুর ও জাঁকজমকপূর্ণ ছিল এই আমের ফোর্ট। রাজস্থান যেহেতু রাজপুতদের আবাস, তাই এখানেও সিটি প্যালেস, হাওয়া মহল, জয়গড় দুর্গ কিংবা নাহারগড় দুর্গ এর পাশাপাশি আমের ফোর্টও ছিল রাজপুতদের দখলে। রাজা ভগবান দাসের অধীনে ছিল এই আমের ফোর্ট। তবে পরে তার পালিত পুত্র মানসিং এই রাজ্যের বা দুর্গের দায়িত্ব পান। আমের ফোর্টে যেতে হলে আপনাকে সিএনজি, অটোরিকশা বা ট্যাক্সি নিতে হবে। জয়পুর থেকে আমের ফোর্টের দূরত্ব প্রায় এগারো কিলোমিটার। যাওয়ার পথে দেখা মেলে ছোট বড় উঁচু টিলা, পাহাড় আর হাতির। দুর্গের সামনে বিশাল এক লেক আর পাহাড়ের ওপর প্রাচীর ঘেরা সেই দুর্গ আমের ফোর্ট। রাস্তার পাশের এই ছোট গেট দিয়ে প্রবেশ করতে দেখা মেলে কিছু কবুতরের। একটু আগালে দেখা মেলে বাংলার সংস্কৃতির এক ছোট্ট ছাউনি ঘরের, যা বাংলাদেশের বিভিন্ন দর্শনীয় স্থানে দেখা যায়। এটি বাংলাদেশের সংস্কৃতিও বটে। রাজা মানসিং এটি তৈরি করেন বাংলার অনুকরণে, কারণ তিনি পনেরোশো চুরানব্বই সালে বাংলার সুবাদার ছিলেন। সেই সুবাদে তিনি বাংলার অনুকরণে তৈরি করেন দুই পাশে দুইটি এই ছাউনি ঘর। এখানে দুই পাশে দুইটি ছাউনি ঘর আছে, যেখানে দাঁড়িয়ে রাজা মানসিং বৃষ্টিবিলাস করতেন। মানে তারা মুঘল সম্রাটদের আগেও বৃষ্টিবিলাস করেছেন এখানে। দুর্গের দুই পাশে দুইটি রাস্তা বা দুইটি গেট দিয়ে প্রবেশ করা যায় মূল ফোর্টে। একটি সামনের গেট দিয়ে, যার নাম সূর্য গেট, কারণ সকালে সূর্যের কিরণ প্রথম এসে পড়ত এই গেটে, তাই এর নাম সূর্য গেট। আর অন্যটি পিছন দিয়ে হাতির পিঠে করে কিংবা পায়ে হেঁটে। ঢালু এই পাথরের পথ বেয়ে সামনে আগানোর পর দেখা গেল তাদের সংস্কৃতির এক পশলা নিদর্শন।
সিঁড়ি বেয়ে এই পাথরের পথ দিয়ে এগিয়ে গেলে দেখা পাবেন বিশাল গেটের, যা চারশো বছর আগের তৈরি হলেও আজ আছে অবিকল অক্ষত। পরপর দুটি বিশাল গেট পার হওয়ার পরে এই বিশাল উদ্যানের দেখা পাবেন। মূলত এখানে সৈনিকদের থাকা ও প্যারেড অনুষ্ঠিত হতো, আর পাশের এই ছোট্ট ছোট্ট ঘরগুলো আস্তাবল হিসেবে ব্যবহৃত হতো সে সময়। সূর্য গেট দিয়ে প্রবেশ করলে ঠিক সোজা আর একটি গেট আছে, যার নাম চন্দ্র গেট, কারণ চন্দ্রের আলো প্রথমে এসে পড়ত এই গেটে। সাধারণ জনতা চন্দ্র গেট দিয়ে প্রবেশ করত আর রাজা রানীরা প্রবেশ করত সূর্য গেট দিয়ে। ঠিক চন্দ্র গেটের পাশেই অবস্থিত টিকিট কাউন্টার থেকে টিকিট নিয়ে সিঁড়ি বেয়ে উপরে উঠে এই নয়নাভিরাম গেট দিয়ে প্রবেশ করতে হয় মূল চত্বরে। প্রবেশ করলে দেখা মেলে দেওয়ানি আমের। দেওয়ানি আমে মূলত প্রজা সাধারণের সাথে মত বিনিময় আর বিচার কার্য পরিচালনা করতেন রাজা মানসিং। আগ্রার লালকেল্লা ও দিল্লি লালকেল্লায় অবস্থিত দেওয়ানি আমের মতোই এটি, যার পিলারগুলো এতই নান্দনিক সেই আমলের কথাই মনে করিয়ে দেয়। যে পাশ থেকেই দেখেন না কেন, সব পাশ থেকে সিংহাসনে বসা রাজাকে দেখা যেত ভালো মতো। আবার সাতাশটি রাজ্যের রাজাদের সাথেও মিটিং করতেন রাজা মানসিং এখানে বসেই। দেওয়ানি আমে অবস্থিত প্রতিটি পিলারই দেখার মতো, সবগুলো পিলারই সুন্দর নান্দনিক ডিজাইনে পরিপূর্ণ। উপরের দিকে হাতি কিংবা পশু পাখির ছবি প্রতিফলিত হয় প্রতিটি পিলারে, প্রতিটি দেয়ালে। প্রতিদিন হাজারো মানুষ ঘুরতে আসেন এই আমের ফোর্টে কিংবা দেওয়ানি আম সহকারে এই দুর্গ দেখতে। আজ আমরাও এসেছি। দেওয়ানি আমের ঠিক পাশেই এই নান্দনিক গেট, যা ভারতের অন্য সব স্থাপনার চেয়ে কয়েক গুণ সুন্দর। মুঘল স্থাপনা সহ অন্য আর কোথাও এমন সুন্দর ডিজাইনের গেট নেই। এর নাম গণেশ গেট, যার উপরে রয়েছে সোহাগ মন্দির। এই গেটের ওপরে অবস্থিত মার্বেল পাথরের খোদাইকৃত জানালা দিয়ে আচার অনুষ্ঠান ও রাজকার্য দেখতেন ভিতরে অবস্থিত মহিলা সহ রানীরা। তবে এখানে শিলাদেবী নামে একটি মন্দির আছে, যা রাজা মানসিং বর্তমান বাংলাদেশের যশোরের রাজাকে পরাজিত করার পর একটি কালো পাথরের মূর্তি উপহার পান। এই উপহারের বিনিময়ে রাজা মানসিং তার জয়ী রাজ্য বাংলার রাজাকে ফিরিয়ে দেন। তবে সেখানে নবরত্ন ছাড়া কেউ যেতে পারত না। উল্লেখ্য যে ষোড়শ শতকে মহারাজা মানসিং থেকে শুরু করে উনিশশো আশি সাল পর্যন্ত রাজপরিবারের দ্বারা মহিষ বলি দেওয়ার রীতি প্রচলিত ছিল এই উদ্যানে, যা পরবর্তীতে সরকারি আদেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়। দেওয়ানি আমের পার হলেই সবচেয়ে দামি আর হিরে জহরতে মোড়ানো সেই শীষমহল কি নেই সেখানে। এই শীষমহলে তিনটি বেডরুম ছিল, যার একটি রাজা মানসিং এর জন্য ব্যবহৃত হতো আর অপর দুটি রানীদের জন্য ব্যবহৃত হতো। শীষমহলের গায়ে লাগানো কাচের নকশা কত সুন্দর দৃষ্টিনন্দন তা বলে বোঝানো যাবে না। এই কাচের টুকরোগুলো বেলজিয়াম থেকে আমদানি করা হয়েছিল সে সময়।
এখানে মাত্র একটি বাতি জ্বালালেও পুরো মহল আলোকিত হয়ে যায় আর জ্বলজ্বল করতে থাকে দেয়ালগুলো। এই শীষমহল মোগল সাম্রাজ্যের দেওয়ানি খাসের চেয়েও অনেক সুন্দর এবং অত্যাধুনিক নকশা আমার হৃদয়ের মণিকোঠায় জায়গা করে নিয়েছে। এই শীষমহল ষোড়শ শতকে মহারাজা মানসিং নির্মাণ করেন। এই শীষমহল এত দামি যে দিল্লি লালকেল্লা কিংবা আগ্রা লালকেল্লায় কোথাও এত জাঁকজমকপূর্ণ ছিল না। তার প্রতিচ্ছবি কিছুটা হলেও দেখতে পাচ্ছি এখানে। সাদা মার্বেল পাথরের উপর খোদাই করে বসানো দামি দামি লালমণি আর নীলমণি পাথর আর স্বর্ণের প্রলেপ আছে এখনও। আগে দর্শনার্থীরা ভিতরে প্রবেশ করার সুযোগ পেলেও তা এখন বন্ধ রয়েছে, কারণ অনেকে এই স্বর্ণের প্রলেপগুলো খুঁচিয়ে খুঁচিয়ে উঠিয়ে নিয়ে যায়। কাচের টুকরো আর নান্দনিক নকশার এই প্রাসাদে যখন সূর্যের আলো এসে পড়ত, তখন কাচের টুকরোর কারণে তা ছড়িয়ে পড়ত পুরো রোমে। স্বর্ণ আর হিরে জহরতে মোড়ানো এই রাজকীয় প্রাসাদ এতই রাজকীয় যে যার তুলনা হয় না। আপনি দেখে মুগ্ধ হবেন, রীতিমতো তাজ্জব বনে যাবেন এই ভেবে যে কত রাজকীয় জীবনযাপন করতেন রাজা মানসিং ও তার পরিবার, যা আজ শুধু ইতিহাসে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে আমাদের সামনে। তবে ইংরেজরা আঠারোশো সাতান্ন সালে সিপাহী বিদ্রোহের পর এই মহলের স্বর্ণ, রৌপ্য, হিরে জহরত সহ বহু বহু দামি দামি মূল্যবান সম্পদ চুরি করে নিয়ে যায়। রাজকীয় এই মহলের তখন কোনো সদর দরজা ছিল না, তবে পর্দা দিয়ে ঢেকে দেওয়া হতো এই প্রাসাদকে, যার হুক এখনও লাগানো আছে। এই মহলের উপরে রয়েছে একটি মন্দির, যেখানে শুধু রাজা মানসিং ও তার রানীরা পুজো করত। তবে এই দুর্গে অবস্থিত প্রতিটি মন্দিরের চূড়ায় ছিল অরিজিনাল চব্বিশ ক্যারেটের স্বর্ণে মোড়ানো। তবে সিপাহী বিদ্রোহের পর ইংরেজরা এই স্বর্ণগুলো চুরি করে ধীরে ধীরে সরিয়ে ফেলে আর এর চূড়ায় বসিয়ে দেয় কপার প্রলেপ। মার্বেল পাথরে খোদাই করে নকশাগুলো এমনভাবে ফুটিয়ে তোলা হয়েছে যে স্বাভাবিকভাবে দেখলে মনে হবে যে এটা তো শুধুই একটি নকশা, কিন্তু এই নকশার ভিতর রয়েছে পিপীলিকা, নাগ নাগিনী এবং হাতির সুর, রয়েছে নানান লতাপাতার প্রতিচ্ছবি। সাদা মার্বেল পাথরের ব্যবহার মুঘলদের বহু আগেই শুরু করেছিলেন এখানকার রাজপুতরা। শীষমহলের সামনে অবস্থিত ফোয়ারা দিয়ে সবসময় ঠান্ডা পানি প্রবাহিত হতো আর রাতে চন্দ্রের আলোয় মাঝখানে বসে রাজা রানীরা গল্প করতেন। শীষমহল পার হলে এই চত্বরের পাশেই রয়েছে রাজা মানসিং ও রানীদের গোসলের ব্যবস্থা। আজ থেকে চারশো বছর পূর্বে নির্মিত এই ভবনের কারুকার্য দেখে সত্যি অবাক হতে হয়। এখনও আছে অবিকল অক্ষত। এগুলো তখনকার সময় ব্যবহৃত টয়লেট, যেখানে আলো বাতাস আসার জন্য রয়েছে পর্যাপ্ত ব্যবস্থা আর পানি নিষ্কাশনের জন্য রয়েছে ড্রেন। পাশের ছোট ও সরু সিঁড়ি দিয়ে রাজা মানসিং যেতেন অন্দর মহলে কিংবা তার শয়নকক্ষে, আবার কখনো বা তার রানীদের ঘরে।
রাজা মানসিংহের ছিল বারো জন স্ত্রী। ঠিক শীষমহলের পাশ দিয়ে ছোট গেট দিয়ে ভিতরে প্রবেশ করলে দেখা যায় রানীদের গোসলখানা। বারো জন রানীর জন্য আলাদা আলাদা গোসলখানা ছিল। আর গোসলের পর রানীরা চুল শুকানোর জন্য দাঁড়াতেন এই খাঁজকাটা জানালার পাশে। এখান দিয়ে এতই বাতাস প্রবাহিত হয় যে সব সময় শীতল ঠান্ডা হাওয়া বয়। রাজস্থান গরমের সময় অনেক গরম থাকে, কিন্তু এখানে ঠিকই ঠান্ডা থাকে। মহারাজা মানসিং সিঁড়ি দিয়ে পার হয়ে এই সরু পথ দিয়েই তার রানীদের ঘরে যেতেন। তবে কখন কোন রানীর ঘরে যেতেন সেটা অন্য কোনো রানী জানত না, তাই সবাই সেজেগুজে বসে থাকতেন মহারাজা মানসিংহের জন্য। চারশত বছর আগে তাপমাত্রা নিয়ন্ত্রণের কৌশল যা আজকের শীতাতপ নিয়ন্ত্রণ যন্ত্রকে হার মানাবে। ঘরের নিচ দিয়ে সারাক্ষণ পানির প্রবাহ দিয়ে গরমের দিনে ঘরকে শীতলা করা, আবার সেই একই ঘরে কাচের এমন কারুকাজ যেগুলোতে জানালা দিয়ে আসা সূর্যকিরণ প্রতিফলিত হয়ে ঘরকে রাখে গরম। আমরা এখন প্রবেশ করছি সেই রানীদের উদ্যানে, যেখানে মহারাজা মানসিং তার রানীদের সাথে বসে গল্প করতেন এবং রানীরা এখানেই বিচরণ করতেন। তবে যখন রাজা মানসিং এখানে আসতেন তখন সবার প্রবেশাধিকার ছিল সংরক্ষিত। শুধুমাত্র রানীরা ব্যবহার করতেন এই চত্বর, যার মাঝখানে ছিল একটি রাজকীয় বসার জায়গা। যোধা আকবর সিনেমার শুটিংও করা হয়েছিল ঠিক এই জায়গাতেই। রাজা মানসিংহ তার বড় বোন সম্রাট আকবরের একমাত্র হিন্দু স্ত্রী যোধাবাই বড় হয়েছেন এখানেই। কত শত স্মৃতি বয়ে বেড়াচ্ছে এই প্রাসাদ ঘেরা চত্বর। তবে আজকে নেই তাদের পদচারণা, নেই তাদের শাসন, শুধু পড়ে আছে এই রাজকীয় প্রাসাদ। এই উদ্যানের চারপাশে রয়েছে প্রবেশ করার গেট, গণেশ গেট, রাজা মানসিংহের খাস কামরা বা শীষমহল এই উদ্যানকে ঘিরেই। গোসলখানা সহ এখানকার প্রতিটি প্রাসাদের দেয়াল অরিজিনাল হীরা দিয়ে বিশেষভাবে পালিশ করা, যে কারণে এখানে আলো জ্বালালে সে আলো দেয়ালে পড়ে প্রতিফলিত হয় এবং দেয়াল চকচক করে। ভাবলে অবাক লাগে, প্রায় চারশো বছর পূর্বে নির্মিত সেই পুরনো দেয়াল আজও চকচক করছে। এখানকার প্রাসাদগুলো এমন এক পাহাড়ের ওপরে যার প্রাকৃতিক সৌন্দর্য মুগ্ধ করে সবাইকে। যেদিকে তাকাবেন সেদিকটাই সবুজে ঢাকা বিলাসবহুল প্রাসাদ। নিরাপত্তার জন্য তাদের চারপাশের পাহাড়ের ওপর পর্যন্ত নির্মাণ করেছিলেন প্রাচীর, যা আজও আছে। মহারাজা মানসিংহের খাসকামরায় যাওয়ার সব দরজা এখন বন্ধ করে দেয়া হয়েছে। তবে তারই মতো হুবহু একটি কক্ষ আছে ঠিক এখানেই। তার চারপাশে ছিল দাস দাসী কর্মচারীদের থাকার ব্যবস্থা। রাজা মানসিংহের ভবন থেকে একটু সামনে আগালে দেখা যায় সেই পুরনো বাড়ি, যেখানে রাজা মানসিং বেড়ে ওঠেন ও যোধাবাই জন্মগ্রহণ করেন। তবে সেখানে এখন কাউকে যেতে দেয়া হয় না, সংরক্ষিত করে রাখা হয়েছে।
রাজদরবার রান্নার জন্য ছিল বিশাল রান্নাঘর, যা যোধা আকবর মুভিতেও দেখানো হয়েছে, কিন্তু সেখানে প্রবেশ করার অনুমতি নেই কারো। তবে প্রাসাদের কর্মচারীদের জন্য যে কড়াইতে রান্না হতো তা আজ এখানে রয়েছে দর্শনার্থীদের দেখার জন্য। তবে এটি যোধা আকবর মুভিতে ব্যবহৃত সেই কড়াই নাকি রাজা মানসিংহের সেই আমলের সেই কড়াই, আমি সেঠিক নিশ্চিত নই। ভারতের আগ্রা লালকেল্লা কিংবা দিল্লি লালকেল্লায় যে মিনা বাজার আছে, ঠিক তেমনি এখানেও একটি মিনা বাজার রয়েছে। এখানে রাজদরবার রানীদের ও প্রাসাদের মহিলাদের জন্য কেনাকাটার ব্যবস্থা ছিল, যাতে তাদের বাহিরে যেতে না হয়। তবে এখনও বসে সেই জৌলুসহীন মিনা বাজার। মিনা বাজারের পাশে অবস্থিত উপরের জানালাগুলো দেখতে কিছুটা জেলখানার মতো মনে হতে পারে, তবে কড়াইয়ের পাশ দিয়ে ঠিক একটি গেট রয়েছে। এটি সেই দরজা যা দেখলে মনে হয় কোনো ছোট জেলখানা, কিন্তু তা নয়। বিপদের সময় রাজা, রানী কিংবা প্রশাসনিক কর্মকর্তা ও প্রধান সেনাপতির জন্য প্রাসাদের পিছন দিক দিয়ে বাহিরে বের হওয়ার রাস্তা রয়েছে। আর মাটির নিচে রয়েছে গোপন সুড়ঙ্গ। এটি সেই পথ। এই সুড়ঙ্গ আমের ফোর্ট থেকে নাহারগড় দুর্গ কিংবা জয়গড় দুর্গে চলে গেছে। তবে এর রয়েছে এক রোমাঞ্চকর ইতিহাস। ভিতরে দুর্গটি প্রায় সাত ফুট উঁচু, পাঁচ ফিট চওড়া এবং দেড় কিলোমিটার দীর্ঘ। পিছনের দিক দিয়ে বের হওয়ার সময় যে রান্না করার কড়াই ও পানি ঠান্ডা করার জন্য ব্যবহৃত পানির বোতল বসানো আছে, ঠিক তার পাশ দিয়েই এই ছোট জেলখানা বা গোপন সুড়ঙ্গের অবস্থান। তবে সেখানে ভিতরে কোনো জেলখানা আছে কিনা তা আমার জানা নেই। মুঘল সম্রাট আকবরের শাসনামলের শেষ দিনগুলোতে মহারাজা মানসিং আগ্রায় অবস্থান করেন এবং তার ভাগ্নে খসরুকে সিংহাসনে বসানোর ব্যর্থ চেষ্টা করেন। সম্রাট আকবরের পুত্র জাহাঙ্গীর সিংহাসনে আরোহণের পর মহারাজা মানসিংকে তৃতীয়বারের মতো সুবেদার হিসেবে বাংলায় পাঠানো হয় আবার। তবে তৃতীয়বারে তার সুবেদারই ছিল স্বল্প স্থায়ী। মহারাজা মানসিং পনেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের একুশে ডিসেম্বর রাজস্থানের আম্বরে জন্মগ্রহণ করেন। দাক্ষিণাত্যে অবস্থানকালে ষোলোশো চোদ্দ খ্রিস্টাব্দের ছয়ই জুলাই রাজা মানসিংহের মৃত্যু হয়। কালের বিবর্তনে আজ তারা নেই, নেই তাদের শাসন, নেই তাদের পদচারণা, নেই সেই সেনাবাহিনী। আজ সবই পড়ে আছে, আর হয়তো কালের সাক্ষী হিসেবে আমাদের জন্য শিক্ষণীয় হয়ে যে এই নশ্বর দুনিয়ায় সবাই ক্ষণস্থায়ী, সবাইকে চলে যেতে হবে মাটির নিচে। ভিডিওটি কেমন লাগলো সেটি জানিয়ে কমেন্ট করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।